করব শপথ কি রাখায় ধরম থানের সিঁদুর দিয়ে, জাতির অধিকারের তরে জীবন দিব বাজি ধরে। সারনা ধরম জড়ো আহি মুরগুমাতে আই তোরা শোনো ভাই, ভেলকি বাজি চলবে না এসটি হামদের চাই। তোরা শোনো ভাই, ভেলকি বাজি চলবে না এসটি হামদের চাই।
শিক্ষা গ্রহণ করা পাপ, আপনার কোনো অনুষ্ঠান করা পাপ, আপনার ধন সম্পত্তি রাখা পাপ, আপনার জমি জমা রাখা পাপ। এই ছিল মনুস্মৃতি। আমরা শুধু ওই উচ্চবর্ণের ব্রাহ্মণদের গোলামি করব, তার জন্য তারা মনুস্মৃতি তৈরি করেছিলেন। আর এই মনুস্মৃতিকে দহন করেছিলেন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। 1950 সালে 25শে ডিসেম্বর মনুস্মৃতিকে দহন করে সংবিধানকে প্রতিষ্ঠাতা করেছিলেন। আর সেই মনুস্মৃতিকে আবার জাগিয়ে তোলার চেষ্টা করছে, আর তার বিরুদ্ধে লড়াই করছে কে? আপনাদের এই অজিত প্রসাদ মাহাতো বাবু। আমি স্বাগত জানাই ওনাকে। এই লড়াইকে চালিয়ে যেতে হবে, আপনাদেরকে মজবুত করতে হবে। আজকে আমাদের সমস্ত সংস্কার ওরা চুরি করেছে। আজকে বলতে পারেন আমি আমার ইতিহাসের কথা বলছি না, ওদের লেখা ইতিহাসের কথা বলছি। আপনারা যদি পড়াশোনা করেছেন, অনেকে শিক্ষিত হয়েছেন, আপনারা জানেন আর্যরা কোথা থেকে এসেছিল। আর্যরা এসে আমাদেরকে অনার্য বলতে শুরু করে দিল এবং আমাদের সমস্ত কিছু সংস্কার, পূজা পাঠ থেকে আরম্ভ করে আমরা তো প্রকৃতির পুজো করি, আমরা প্রকৃতির পুজো করি। আমরা ধান রুইতে গেলে পুজো করি, ধান শেষ কাটার সময় পুজো করি। আমাদের প্রত্যেকটা বাড়িতে দেখবেন পুজো হয় নিজের মন্ত্র নিজের তন্ত্র সব দিয়ে, কোনো পুরোহিতের ব্রাহ্মণের দরকার পড়ে না। পড়ে কি? কোনো পুরোহিতের দরকার পড়ে কি? আজকে আমি জানি সে কুর্মী সমাজ হোক, বাড়ি সমাজ হোক, আদিবাসী সমাজ হোক, তাদের নিজস্ব সংস্কারের নিজস্ব দেব দেবী আছে। আর একটা কথা জেনে রাখবেন, যদি আপনি আপনার সংস্কার সংস্কৃতি ভুলে যান তাহলে কিন্তু আপনি জীবনে এগোতে পারবেন না। কারণ প্রত্যেকটা সমাজের ব্যাকবোন হচ্ছে, কমর শক্ত হচ্ছে তার নিজস্ব সংস্কার এবং নিজস্ব সংস্কৃতি। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। যে সংস্কারকে জাগিয়ে রাখার জন্য আজকে এই ধর্ম মঞ্চ, ধর্মের মঞ্চ যেটা করেছেন, তাতে আপনার সংস্কারকে জাগিয়ে রাখার জন্য। আর আপনার সংস্কার সংস্কৃতি জাগিয়ে রাখলে আপনি আপনার অধিকার পাবেন। আমরা বলছি এসটি করে দিতে হবে। আরে আমরা এখানে আদি বাসস্থানী, আমরা এখানে আদি মানব, তো আমাদেরকে এসটি বানানে ওয়ালা তুমি কে হে? আমরা এসটি না, আমরা এখানে আদিম মানুষ, আমরা এখানে আদিম জনগোষ্ঠী। তুমি কলমে লিখে দেবে আমরা এসটি নয়, আমরা মেনে নেব। অজিত বাবুর লড়াই পারফেক্ট লড়াই। এসটি করতে হবে তো এসটি করতে হবে। আজকে বলুন না, আমাদের কোন সংস্কৃতি চুরি করেনি? বিধবা বিবাহ কি আমাদের সাঙ্গা হতো না? মারা বোনরা আমাদের সাঙ্গা হতো না? তাহলে আমাদের বিধবা বিবাহ কি হচ্ছিল? আমাদের তো কেউ মারা গেলে আবার সাঙ্গা করতে পারতো।
আমাদের কোনো ইয়ে ছিল নাকি যে সতীদাহ ছিল নাকি যে মারা গেলে দাহন করতে হবে, কেউ ছিল কি? ছিল না। কারণ আমাদের যখন সাঙ্গা হতো তখন সতীদাহর কোনো গল্প ছিল না। আজ বিদ্যাসাগর মহান হয়ে গেল বিধবা বিবাহ চালু করে, রাজা রামমোহন রায় মহান হয়ে গেল সতীদাহ বন্ধ করতে। কাদের জন্য করেছে? তা উচ্চ বর্ণের জন্য করেছে, আমাদের কথা চিন্তা ভাবনা করেনি। আর একটা কথা জেনে রাখবেন, যে সমাজের নিজস্ব দল নাই তার কোনো বল নাই। আপনার সমাজে আপনার বল, আর যতদিন না পর্যন্ত আপনার সমাজের রাজা তৈরি করছেন ততদিন পর্যন্ত আপনার অধিকার কেউ দেবে না, কেড়ে নিয়ে আসতে হবে। তাই আপনাদেরকে এক হতে হবে, আমাদেরকে এক হতে হবে, এক মঞ্চে লড়াই করে এই অঞ্চলের রাজা তৈরি করতে হবে। তাহলে কুর্মী সমাজের রাজা হোক, বাউরি সমাজের হোক, চাই আদিবাসী সমাজের হোক, রাজা তৈরি করতে হবে। আর রাজা হবার অধিকার কে দিয়েছে? সংবিধান। সংবিধান লিখেছে কে? বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। তাই বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের লেখা সংবিধান যেখানে আমাদের অধিকারকে লিপিবদ্ধ করেছে, সেই অধিকারকে নিয়ে আমরা, বাবা সাহেব বলেছে যে রাজনৈতিক শুধু অধিকার পেয়েছি, সামাজিক আর অর্থনৈতিক অধিকার কিন্তু আমরা এখনো পাইনি। তার জন্য এই সমাবেশ, তার জন্য বারবার লড়াই, বারবার আন্দোলন। তো আমাদেরকে অর্থনৈতিক এবং সামাজিক অধিকার লড়তে গেলে রাজনৈতিক ক্ষমতা দখল করতে হবে। আর রাজনৈতিক ক্ষমতা বাবা সাহেব কি দিয়েছেন? ভোট দিবেন অধিকার। আপনার যে মূল্যবান ভোটটি মনে রাখবেন, একটা রাষ্ট্রপতির ভোটের মূল্য যা, আপনার মূল্য তাও। একটা খেটে খাওয়া মানুষের মূল্য যে ভোটের মূল্য যা, একটা রিক্সাওয়ালা ভোটের মূল্য তাই। তাই আপনার মূল্যবান ভোটটিকে চিন্তা করবেন যে আগামী দিন আপনার সমাজের কাকে রাজা তৈরি করবেন, কাকে ভোটটা দেবেন, যে আপনার কথা ওই বিধানসভায়, ওই পার্লামেন্টে আওয়াজ তুলে অধিকারকে কেড়ে নিয়ে আসবে। এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। অজিত বাবুর হাতকে মজবুত করতে হবে। আর যদি মনে করেন যে অজিত বাবু লড়ছে নিজের স্বার্থে, ভুল ভাবছেন, তাহলে আপনারা কোনো জীবনও আপনার অধিকারকে পাবেন না। একটা গল্প আছে, আমি গল্পটা প্রায় বলি, যে এক জায়গায় একটা টিয়া পাখির ঝুড় ছিল জঙ্গলে, আর একটা শিকারী রোজ টিয়া পাখি শিকার করত, আর টিয়া পাখি 10-12টা করে নিয়ে বাজারে বিক্রি করত। টিয়া পাখির ঝুড়ের মধ্যে এক মুরব্বী ছিলেন অজিত বাবুর মতন, সেই মিটিং করলো, বললো যদি এইভাবে আমাদের টিয়া পাখিগুলোকে নিয়ে চলে যায় তাহলে আমাদের টিয়া পাখির বংশ শেষ হয়ে যাবে। একটা ঋষির কাছে গেল জঙ্গলে, বললো ঋষি কি করা যায়, এইভাবে টিয়া পাখিগুলো ধরে নিয়ে যাচ্ছে শিকারী। বলছে ঠিক আছে তোমরা মিটিং করো, আর মিটিং করে সবাইকে বলে দাও যে শিকারী আসলে যেন তারা বলে দেয় যে শিকারী আসছে, দানাও ডালবে, জালও বিছাবে, কেউ ফাঁসিস না। অজিত বাবুর মতন লোক, মহান লোক, মিটিং করলো।
মিটিং করে সবাইকে বলল এই কথাটা মনে রাখার জন্য যে শিকারি আসলে যেন সতর্ক হয়ে যায়। তো শিকারি এলো, টিয়া পাখি চিৎকার করতে লাগলো, ওই দেখ শিকারি আসছে, ডানা ডালবে, জালও বিছাবে, কেউ ফাঁসিস না। শিকারি ঘুরে যায় দুদিন তিন দিন পর। শিকারিও যায় ওই ঋষির কাছে, ঋষিকে বলে এইভাবে টিয়া পাখিগুলো আমার দিকে সতর্ক হয়ে গেছে যে আমি জাল ফেলতে পারছি না। বলছে তুমি তোমার কর্মটা করেছো, তুমি তোমার কর্ম করো, ওরা চিৎকার করছে চিৎকার করো। শিকারি আবার পরের দিন যায়, টিয়া পাখি চিল্লাতে থাকে যে ওই দেখ শিকারি আসছে, জালও ফেলবে, দানাও ডালবে, জালও ফেলবে, কেউ ফাঁসিস না। কিন্তু দেখলো শিকারি কারো কথা শুনলো না, জালও ফেললো, দানাও ফেললো, আর কিছু টিয়া পাখি আবার গিয়ে ধরা পড়ে গেল। লাভটা কি হলো? কিছুই হলো না। তো এই জিনিসটাকে আপনাদের মনে রাখতে হবে। অজিত বাবু বারবার আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছেন, মিটিং করছেন, মিছিল করছেন, লড়াই করছেন, আন্দোলন করছেন।